আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছে, আমরা এটাকে বলি মায়াচেলা মাছ, আবার কেউ বা বলে মৌরলা মাছ। তো আজকে আমি মৌরলা মাছের একটা রেসিপি তৈরি করব। সেজন্য এখানে দেখো, এই যে আমি এখানে বেশ অনেকগুলো পরিমাণে কিন্তু বেশ অনেকটা মৌরলা মাছ এখানে নিয়ে নিলাম। আর তার সঙ্গে কি কি মশলা নিচ্ছি তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। দেখো, প্রথমেই দিয়ে দিলাম বেশ পরিমাণে বেশ একটু বেশি পেঁয়াজ, তো মাছও কিন্তু এখানে অনেকটাই। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপরে আমি দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সেই পরিমাণে তোমরা ঝালের পরিমাণটা দিয়ে দেবে। আর এই রেসিপিটা তাই কিন্তু ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাও তোমরা এরকম তোমাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারো। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুইটা আলু জিরি জিরি করে কুচি করে নিছি, সেই আলু দুইটা। এখন সব কিছু আমার দেওয়া কমপ্লিট। আর এই যে এখন আমি খুব সুন্দর করে হাতে ভালো করে মেখে নেব। প্রথমে মশলাগুলো আমি আগে একটু চটকে চটকে মেখে নিলাম, তারপরে এরপরে হচ্ছে মাছ আলু সব একসঙ্গে খুব সুন্দর করে যতটা মাখবে ততটাই খেতে স্বাদ বেশি হবে। আর এই যে মাখার সময় এত মজার এক মানে একটা ফ্লেভার বের হয়, মনে হয় যে কাঁচা এভাবে ভাতের সঙ্গে খেয়ে ফেলি। মাছ বলে কথা, মাছ তো কাঁচা খাওয়া যায় না, তাই তো একটু রান্না করেই খেতে হবে। তো দেখো আমি খুব সুন্দর করে এখানে মাছ আলু মশলা সবগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। এরপরে প্রয়োজন মতো ঝোলের জন্য পানি দিয়ে দেবো। কিন্তু এখানে কিন্তু কোনো রকম আমি একদমই ঝোল রাখবো না, একেবারে তেল তেলে মাখা মাখা একটা রান্না হবে। এখন হচ্ছে সামান্য একটু পানি দেব। মাখানো আমার কমপ্লিট।
দেখো হাতে কিন্তু অনেকটা মশলা লেগে আছে, তেল লেগে আছে, তার জন্য হাতের উপরে পানি ঢেলে দিলাম। আর এখন মা এইগুলো ভালো করে পানির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে চুলাটা অন করে দিয়ে যতক্ষণ না রান্নার পানিটা শুকিয়ে যাবে ততক্ষণ আমার রান্না করে নিতে হবে। বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম আর হচ্ছে চুলাটা অন করে দিছি। আর দেখো এই যে ঝোলটা ফুটতে শুরু করছে, তো হালকা করে একটু উপর নিচ করে নেড়ে দেব। আর এই যে নেড়ে দিয়ে তারপরে আমি টমেটো কুচি করে রাখা টমেটো আমি এখানে দিয়ে দিলাম। তো আমার একটা টমেটো বাসায় ছিল, তাই একটা টমেটো আমি কুচি কুচি করে সেটা দিয়ে দিলাম। আরও একটা টমেটো হলে কিন্তু মন্দ হতো না, কিন্তু ঘরে যেহেতু ছিল না, তো এই তরকারিটা কিন্তু একটু টক ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। তার জন্য আমি টক টক করার জন্য এখানে আমি এক দুটো জলপাই দিয়ে দেব। তো তরকারিটা আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এসে আবারও ঢাকনাটা আমি উঠিয়ে নিয়ে আবারও একটু উপর নিচ করে নেড়ে দিব। আর দেখো পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে। খুব বেশি তরকারিটা নাড়াচাড়া করা যাবে না। আমি লবণটা একটু চেখে দেখতেছি। তো লবণটা চেখে দেখার পরে এই যে দুইটা জলপাই আমি এখানে দিয়ে দিলাম। আমার কিন্তু ঝাল ঝাল টক টক এইটা ভালো লাগে খেতে, তাই আমি দিলাম। তোমরা পছন্দ না করলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো জলপাইটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম যাতে জলপাইটা সিদ্ধ হয়ে যায়। আর তোমরা যারা ছোটো মাছ খেতে পছন্দ করো তারা কিন্তু সবাই জানো যে এই ছোটো মাছটা কত মজার হয়। আর এই যে এখন নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দিবে না, আমার পছন্দ তাই আমি দিলাম। আর এখন আমি উপর থেকে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো বেশ কয়েকটা ধনিয়া পাতা এখানে একটু কালচে কালচে হয়ে গেছে।
উপর থেকে ধনিয়া পাতাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, তারপর আমি এখানে আরও কি কয়েক টুকরো কাঁচামরিচ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এটা হচ্ছে নামানোর কিছুক্ষণ আগে। তো আরও কিছুটা ঝোল কিন্তু এখনও কমবে, এখনও কিন্তু একটু ঝোল ঝোল আছে। বন্ধুরা, আমার আজকের মৌরলা মাছের রেসিপি প্রায় শেষের পথে প্রায় হয়ে এলো। তো কেমন লাগলো আজকের আমার এই মৌরলা মাছের এই রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো অংশে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার চ্যানেলের পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবার পাশে থেকো এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।